গতকাল এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের দুটো ম্যাচ ছিল। প্রথম ম্যাচটা ছিল ভারতের সঙ্গে সিঙ্গাপুরের এবং দ্বিতীয় ম্যাচটা ছিল বাংলাদেশের সঙ্গে হংকংয়ের। তো প্রথম ম্যাচে ভারত সিঙ্গাপুরের সঙ্গে যে ফুটবলটা খেলেছে, সেই ফুটবলটাকে যদি এক কথায় আমাকে বর্ণনা করতে বলেন তবে সেটা হচ্ছে যাচ্ছে তাই রকমের ফুটবল। সেকেন্ড হাফে দশজনে ফুটবলটা খেলে ভারত যে কোনো মতে ম্যাচটা ড্র করে মাঠ ছাড়তে পেরেছে, সেটা খালিদ জামিলের বড় কপাল। অন্যদিকে বাংলাদেশের সঙ্গে যে হংকংয়ের ম্যাচটা হয়েছে সেটা হচ্ছে অ্যাবসোলুট সিনেমা। কিন্তু এক্সট্রা টাইমে লাস্ট মিনিটে গোলটা খাওয়ার পর বাংলাদেশ এই ম্যাচটা মাঠে ফেলে রেখে এলো এবং সেই সঙ্গে বাংলাদেশের কার্যত পরের রাউন্ডে যাওয়ার আশা একেবারে শেষ হয়ে গেল। এবং সেই সঙ্গে ভারতের যেটা বলছিলাম যে ক্ষীণ আশা, সেটা এই হংকং জেতার ফলে এখন কিন্তু সেই আশাটাও থাকবে কিনা বলা মুশকিল। এবং এই সময় আমার একটা কথা খুব মনে পড়ছে যে বাংলাদেশের অনেক ফ্যান যারা ফুটবল ভক্ত, তারা কিন্তু আমার এই ভিডিওর নিচে কমেন্ট করতো যে বাংলাদেশ ফুটবল ফেডারেশনে একটা সিন্ডিকেটের রাজ চলছে। তো দেখলাম বাংলাদেশের স্পোর্টস মিনি স্পোর্টস উপদেষ্টা যিনি, তিনিও খেলা দেখছেন। তো বাংলাদেশের এই খেলাটা দেখার পরে আমার মনে হচ্ছে যে বাংলাদেশের যে কোচ জাভিয়ার ক্যাবরেরা, ইনি হচ্ছে কোটিতে একজন, এনার লেগ টেস্ট নেওয়া উচিত। মানে কিভাবে ন্যাচারালাইজ যে সমস্ত প্লেয়ারগুলো মাঠে থাকলে বাংলাদেশের মাস্ট উইন একটা ম্যাচে দুর্দান্ত এফেক্ট করতে পারতো এবং যারা সেকেন্ড হাফে নামার পরে বাংলাদেশ যেভাবে ম্যাচে ফিরল তারপরেও তাদেরকে বসিয়ে রেখেছে। তো ভারত এবং বাংলাদেশের এই দুটি ম্যাচ দেখার পরে আমার একটা কথাই মনে হচ্ছে যে আমাদের সাব কান্ট্রিভুক্ত অর্থাৎ দক্ষিণ এশিয়ার দেশগুলো পশ্চিম এশিয়া, ওয়েস্ট এশিয়ার দেশগুলোর সঙ্গে পারে না শক্তিতে, আর দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সঙ্গে পারে না গতিতে। দুদিক থেকেই দুটো দেশ বিট করে আমাদেরকে দক্ষিণ এশিয়ার ফুটবল দলগুলোকে এমনভাবে চেপে রেখেছে যে আমরা আর কিছুই করতে পারছি না। তো এই ম্যাচটা তো সেই একই জিনিস আমরা দেখলাম। তো যাই হোক, বেশি দেরি না করে দুটো ম্যাচ সম্পর্কে একটু আলোচনা করি। প্রথমে আসি ভারতের কথায়। ভারত এবং সিঙ্গাপুর এখনও পর্যন্ত টোটাল আঠাশটা ম্যাচ খেলেছে, যার মধ্যে সিঙ্গাপুর জিতেছে এগারোটা, ভারত জিতেছে বারোটা এবং গতকালের ম্যাচটা ধরলে টোটাল পাঁচটা ম্যাচ ড্র হয়েছে। ভারত এই ম্যাচটাতে চার তিন তিন ছকে খেলতে নামে, খালিদ জামিলের পছন্দের ছক। অন্যদিকে সিঙ্গাপুর খেলতে নামে চার তিন দুই একে এবং এই ম্যাচটাতে প্রথমার্ধে ম্যাকাটন আন্ডার টোয়েন্টি থ্রির মিডফিল্ড প্লেয়ার যে প্রথম একাদশের সুযোগ পেয়েছে, যেটা আমার খুব ভালো লেগেছে। এবং যদি গোটা প্রথমার্ধের খেলাটা দেখেন তবে ভারতের টোটাল ফুটবল বলতে কিছু ছিল না। যদি প্রাপ্তি বলতে কিছু বলে তবে সেটা হচ্ছে রাইট উইংয়ে ছাংটে এবং লেফট উইংয়ের প্রথম কুড়ি মিনিট লিস্টন কোলাসোর যে দৌড় বা বল নিয়ে ওঠার যে প্রচেষ্টা, তারপরে লিস্টন কোলাসো ভুলে গেছিল যে এটা এশিয়ান কাপ কোয়ালিফায়ারের একটা মাস্ট উইন ম্যাচ। এখানে বল নিয়ে কারিগরি তিনি যেটা আইএসএলে করেন সেটা এখানে যে চলে না সেটা তিনি বুঝতে পারেননি এবং তার ফলে যে ধরনের লেফট উইং দিয়ে যে ওঠার যে প্রচেষ্টাটা সেটা পুরোপুরি থেমে গেল। এবং এই ম্যাচে আপনি যদি দেখেন তবে মিডফিল্ড বলতে আমাদের নিখিল প্রভু তো কিছুই করতে পারছে না, এবং তার সঙ্গে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে পেছন থেকে সুনীল ছেত্রীর পেছন থেকে খেলানো হচ্ছে কাকে না ফারুক চৌধুরীকে, যেটা আমি আগের ম্যাচে প্রেডিকশনের সময় বলেছিলাম যে ফারুক চৌধুরীকে হয়তো পেছন থেকে খেলাতে পারে, এবং আলটিমেটলি সেটাই শুরু করলো স্টার্টিং ইলেভেনে, এবং ফারুক চৌধুরীকে টোটাল গোটা ম্যাচে খুঁজে পাওয়া যায়নি। এবং এই সময় সিঙ্গাপুর যে ধরনের ফুটবলটা খেলছিল তাতে আমাদের মনে হচ্ছিল যে আমরা বোধহয় সিঙ্গাপুরের যে ফুটবলের স্ট্যান্ডার্ড তার সঙ্গে বিট করার চেষ্টা করছি, অথচ সিঙ্গাপুরের ফিফা র্যাঙ্কিং একশো আটান্ন, ভারতের একশো চৌত্রিশ। প্রথমার্ধের পুরো খেলাটা যদি দেখেন কিংবা গোটা ম্যাচটার কথাই ধরুন, ভারত যে ফুটবলটা খেলেছে সেটা হচ্ছে মিসপাস দিয়ে শুরু করেছে আর বল কন্ট্রোলিং করতে না পারে সেখানেই ম্যাচটা শেষ করেছে। মানে কি জঘন্য ফুটবল সেটা আপনি যদি স্ট্যাটিস্টিক্সটা দেখেন তাহলে আপনারা আরও ভালো বুঝতে পারবেন। ভারতের বল পজিশন কত জানেন? মাত্র সাঁইত্রিশ পার্সেন্ট, সেখানে সিঙ্গাপুরের তেষট্টি পার্সেন্ট। ভারত একটাও কর্নার পায়নি, সিঙ্গাপুর পেয়েছে ছটা কর্নার। অ্যাটাকিং করেছে আপনার সিঙ্গাপুর সাতাত্তরটা, সেখানে ভারত অ্যাটাকিং করেছে মাত্র পঁয়তাল্লিশটা। মানে ওয়ান টার্গেট যদি বেস্ট আমরা শট বলি, একটাও সেইভাবে ভারত নিতে পারেনি। এবং এই ধরনের ফুটবলটা খেলে পরবর্তী রাউন্ডে যাওয়া আমার মনে হয় গেলেও যে ভারত কতটা কী করতে পারবে সেটা কিন্তু বড় একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে এইরকম ফুটবলটা খেলার পরে পরের রাউন্ডে না যাওয়াই ভালো। আমাদের এক্সট্রা মিনিটে ভারত যে গোলটা খেয়েছে, এত শিশু সুলভ গোল, সেটা আমি আজ পর্যন্ত কখনো দেখিনি যে ভারত এইরকম ধরনের গোল খেয়েছে। আনোয়ার আলী পেছন দিক দিয়ে হেঁটে বেড়াচ্ছেন, অন্যদিকে মোহাম্মদ উবাইস প্লেয়ারটাকে মার্কিংই করতে পারলো না এবং সেখান থেকে গোল খেলো। এত থার্ড ক্লাস গোল আমি আজ পর্যন্ত ফুটবলে কখনো দেখিনি, বিশ্বাস করুন। তো যাই হোক, এরপর সেকেন্ড হাফে যখন খেলা শুরু হলো, এক দু প্রথম দু মিনিটের মধ্যেই সন্দেশ ঝিঙ্গানকে লাল কার্ড দেখিয়ে সেকেন্ড বার হলুদ কার্ড দেখিয়ে টোটাল লাল কার্ড হয়ে সন্দেশ ঝিঙ্গান মাঠ ছাড়তে বাধ্য হলো। এবং এইখানে আমার প্রশ্ন আছে, প্রথমার্ধের যখন সন্দেশ ঝিঙ্গানকে যে হলুদ কার্ডটা দেখানো হয়েছে সেইটা কতটা যুক্তিযুক্ত আমার কিন্তু মনে প্রশ্নচিহ্ন আছে। সেকেন্ড অর্ধের যে হলুদ কার্ডটা সেটা আমি না হয় মেনে নিচ্ছি তর্কের খাতিরে, কিন্তু প্রথমার্ধের হলুদ কার্ডটা কিন্তু আমি ঠিক মানতে পারছি না যে ওটা কি, কারণ ওখানে কিন্তু সন্দেশ ঝিঙ্গান ওইভাবে ছুটে এসে বলটাই কিন্তু পা দিয়ে টাচ করেছিল, তারপরে কিন্তু পড়ে গেছিলো। এরপর ফারুক চৌধুরীকে তুলে নিয়ে ভালপুয়াকে নামানো হলো, ভালপুয়া রাইট ব্যাকে এলো, রাহুল বেকে তখন ডিফেন্সে গেল। এবং এরপর মিডফিল্ডে দীপক টাংরি এবং সাহাল আব্দুল সামাদ এলো নিখিল প্রভু ও ম্যাকাটনের জায়গায়, যেটা আমি অনেকক্ষণ থেকে চাইছিলাম যে সাহাল আব্দুল সামাদকে নামানো হোক। এবং সাহাল আব্দুল সামাদ যে টাচটা করছিল কিংবা দীপক টাংরি যে ফুটবলটা খেলেছে, হ্যাঁ মিস পাস করেছে, যেখান থেকে একটা নিশ্চিত গোল হতে যাচ্ছিল বাহাত্তর মিনিটের মাথায়, এবং সেই গোলটা যদি গুরপ্রীত সেভ না করতো তাহলে নিশ্চিত গোল ছিল, ভারত এই ম্যাচটা হেরে বাড়ি ফিরত। তবে দীপক টাংরির আমরা যেটা ভালো লাগে সেটা হচ্ছে কোনো প্লেয়ারকে সে ভয় পায় না, সে যত বড় বিদেশি হোক, তার শরীর হোক, হাইটে হোক কিংবা গতিতে, সে কিন্তু প্লেয়ারটার সঙ্গে মার্কিংয়ে যায়, এই সাহসটা তার আছে। যে কারণে দীপক টাংরির এই জিনিসটা ভালো লাগে। হ্যাঁ, দীপক টাংরির খেলা দেখতে একদমই ভালো লাগবে না কারোর, আমারও ভালো লাগে না, কারণ সে বারবার এরোর পায়ে ল্যাং মারবে, হলুদ কার্ড দেখবে, কিন্তু তাকে এই মাঝ মাঠের ন্যাস্টি কাজটা করার জন্য রাখি রেখেছে।
তবে গোটা ম্যাচে আমার সবচেয়ে ফানি যে মোমেন্টটা লেগেছে সেটা হচ্ছে একষট্টি মিনিটের মাথায় যখন সাংতে যে ফ্রিকিকটা নিল এবং যে সিঙ্গাপুরের যে গোলকিপারটা সে তো ক্যাচ মিস করার মতো বলটা ধরে সেখান থেকে মিস করলো, এবং সিঙ্গাপুরের গোলকিপার তো সুইপার কিপার হিসেবে খেলছিল অনেকটা জার্মানির সেই ম্যানুয়াল নয়ারের মতো। যাই হোক, নব্বই মিনিটে ভারতের দুর্দান্ত একটা সুযোগ পেল, সেখান থেকে ভারতের রহিম আলী তার জীবনের প্রথম সিনিয়র দলের হয়ে গোলটা করলেন এবং সেটা কিন্তু হয়েছে সিঙ্গাপুরের সতেরো নম্বর জার্সিধারী, সম্ভবত আমার যেটা মনে হচ্ছে ন্যাচারালাইজড প্লেয়ার, তার ব্যাকপাস থেকে। আপনার কি কোথাও গিয়ে মনে হচ্ছে না যে সেই সুনীল ছেত্রী এখনও লেগাসিটা বহন করে নিয়ে যাচ্ছে, এখনও সেই গোল করার লোকের অভাব, এখনও আমাদের সেই মিডফিল্ড কম্প্যাক্ট না, এখনও আমাদের সেই লিস্টন কোলাসোকে দিয়ে লেফট উইংটা খেলাতে হচ্ছে? বরং তার জায়গায় যদি আমি সানান বা মোহাম্মদ সুহেলকে যদি আমি লেফট উইংয়ে নিয়ে আসি, হ্যাঁ রাইট উইংয়ে খেলে ঠিকই, কিন্তু যদি আমি লেফট উইংয়ে নিয়ে আসি সেটা বোধহয় আরও ভালো হতে পারে। এবং একই সঙ্গে যদি ন্যাচারালাইজড প্লেয়ার ভারতের ওসিআই প্লেয়ার আসে তবে সেটা কিন্তু খুব ভালো একটা হতে পারে ফুটবলের জন্য। না হলে তো ললিত মোদী বলে দিয়েছে যে ভারতে ফুটবলের কোনো ভবিষ্যৎ নেই। দেখা যাক, আমরা তো ফুটবল ভীষণ ভালোবাসি, এখন সেটা কতদূর যাবে ভগবানই জানে। এবার আসি বাংলাদেশের কথায়। বাংলাদেশ এবং হংকং যে ম্যাচটা খেলেছে সেটা হচ্ছে আমার কাছে পুরো অ্যাবসোলুট সিনেমা মনে হয়েছে। বারবার হংকং এগিয়ে যাচ্ছে আর বারবার বাংলাদেশ সেই ম্যাচটায় সমতা ফিরিয়ে ম্যাচে ফিরছে। কিন্তু যখন এই খেলাটা শুরু হলো, আমি যখন স্টার্টিং ইলেভেনটা দেখলাম, আমি না সত্যি পুরো চমকে গেছি। যে দলটায় হামজার মতো প্লেয়ার, সমিত সোমের মতো কিংবা ফাহমেদুল জাহানের মতো ওভারসিজ মানে ন্যাচারালিস্ট প্লেয়ার আছে, সেই চারটে প্লেয়ারের মধ্যে শুধু হামজাকে রেখে প্লেইং ইলেভেন শুরু করা, মানে কোচের কতটা মানে কি বলবো যে ইনকম্পিটেন্সে থাকলে এইরকম ধরনের একটা দল তৈরি করতে পারে। বাংলাদেশের অনেক সমর্থক বলেন যে বাংলাদেশ দলটা আসলে বাংলাদেশ দল না বসুন্ধরা কিংসের দল, সেটা বোঝা মুশকিল। তা আজকের ম্যাচটা দেখে আমি সত্যিই সেটা ভাবলাম, মানে গোটা প্রথমার্ধ এদের কাউকে নামালো না, শুধু হামজা চৌধুরী একা। হামজা চৌধুরী কতক্ষণ ট্যাকেল করে রাখবে? তবুও যে প্রথমার্ধে যে তেরো মিনিটে গোলটা করেছে সেটা কিন্তু হামজা চৌধুরীর ফ্রি কিক থেকে। একমাত্র প্রথমার্ধে যদি খেলাটা দেখেন তবে প্রথমার্ধে আপনার রাকিবের খেলাটা খুব ভালো লাগবে। লেফট উইং তো একেবারে অকেজো হয়ে গেছিলো, শুধুমাত্র লেফট ব্যাক সাদউদ্দিন যা ভালো খেললো। আমি আগের দিনের ভিডিওতেও বলেছিলাম বাংলাদেশের কাছেও এই ম্যাচটা মাস্ট উইন একটা ম্যাচ, অথচ সেই ম্যাচে বাংলাদেশের অন্যতম সেরা এক্সপিরিয়েন্স মিডফিল্ডার জামাল ভুঁইয়া নেই, ন্যাচারালাইজ প্লেয়ারগুলোকে নামানো হয়নি। এবং গোটা বাংলাদেশ প্রথমার্ধের খেলাটা যদি দেখেন তবে হামজা চৌধুরীর পক্ষে একা সম্ভব নয় গোটা টিমটাকে নিজের ঘাড়ে বয়ে নিয়ে বেড়ানো, এবং সেটা বাংলাদেশের এই ম্যাচটা কিন্তু প্রমাণিত হয়েছে। এবং যার কারণে প্রথমার্ধের এক্সট্রা টাইমে হংকংয়ের বেস্ট প্লেয়ার যেটা আমার মনে হয়েছে এগারো নম্বর জার্সিধারী এভারটন, সে কিন্তু গোল করে বাংলাদেশের সঙ্গে হংকংকে সমতায় ফিরিয়ে আনলো, যেটা আমার মতে যদি এই সমস্ত প্লেয়ারগুলো পিচে থাকতো তবে হয়তো এটা সম্ভব হতো না। এবং একটা জিনিস হয়তো বাংলাদেশ সমর্থকরা আমার সঙ্গে একমত হবেন যে ন্যাচারালাইজড প্লেয়ার এবং বাংলাদেশের স্থানীয় এই যে বসুন্ধরার যে প্লেয়ারগুলো তাদের সঙ্গে যে হিউজ ডিফারেন্স আছে সেটা কিন্তু আজকের ম্যাচেও প্রমাণিত হলো। দেখুন, আগের ম্যাচে বাংলাদেশ নেপালের সঙ্গে ড্র করেছে, আর আজকের এই হংকংয়ের ম্যাচে কি দারুণ ফুটবলটা তারা উপহার দিয়েছে। এবং সেকেন্ড অর্ধে যদি দেখেন, সেকেন্ড অর্ধে পরপর আপনার সমিত সোম, ফাহমিদুল নামলো, কিন্তু জায়ান আহমেদকে নামাতে নামাতে প্রায় পঁচাত্তর মিনিট। এবং খেয়াল করলে দেখবেন যে জায়ান আহমেদ যখন নেমেছে তখন বাম সাইড দিয়ে কি দুর্দান্ত ক্রস ভাসাতে শুরু করেছে একের পর এক। তপু বর্মনকেও নামালো পঁচাত্তর মিনিটের পরে, এবং যে কারণে সেকেন্ড অর্ধের শুরুতেই বাংলাদেশ ডিফেন্সটা এত কমজোরি হয়েছে, তারিক কাজী আজকে একদম পুরো ছন্দে ছিল না, ফলে সেখান থেকে বাংলাদেশ পঞ্চাশ মিনিটে সেকেন্ড গোলটা হজম করে এবং থার্ড গোলটা যখন বাহাত্তর মিনিটে করছে আপনারা রাফায়েল সেকেন্ড গোলটা করছে তার, সেটাও কিন্তু বলটা সাজিয়ে দিয়েছে ওই এগারো নম্বর জার্সিধারী এভারটন, এবং সেখান থেকে বাংলাদেশকে খেই ছড়ানো মনে হচ্ছিল। কিন্তু ধীরে ধীরে যখনই জায়ান আহমেদ নামলো লেফট উইংয়ে, তখন রাইট উইং দিয়ে ফাহমিদুল, লেফট উইংয়ে জায়ান এবং মিডফিল্ড দিয়ে সমিত সোম, তার সঙ্গে আপনার হামজাও উঠছিল বা জামাল ভূঁইয়াও উঠছিল এবং উপরে মোরসালিন সে কিন্তু খেলছিল। এবং যার কারণে আপনি যখন দেখবেন জায়ান আহমেদ নামার সঙ্গে সঙ্গেই, মানে প্রথম এক দু মিনিটের মধ্যেই কিন্তু হামজা চৌধুরীর সঙ্গে ওয়ান টু ওয়ান ক্রস খুলে সে কিন্তু একটা দুর্দান্ত ক্রস ভাসিয়েছিল, কিন্তু সেখানে কেউ ছিল না। যদিও বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, তিরাশি মিনিটের মাথায় জামাল ভূঁইয়ার যে ক্রসটা, যে ফ্রিকিক থেকে যে ক্রসটা দিল এবং সেখান থেকে ফাহমিদুল ব্যাক পাস করে করলো এবং সেখান থেকে বলটা ধরতে পারলো না বাংলা মানে হংকংয়ের গোলকিপার, সেখান থেকে কিন্তু মোরসালিন গোল করে বাংলাদেশকে তিন দুই সমতায় ফিরিয়ে আনলো। এবং এই ম্যাচটা যদি স্ট্যাটিস্টিক্স দেখেন তাহলে বাংলাদেশ এবং হংকং যে তুল্যমূল্য লড়াইটা হয়েছে সেটা আপনি আরও ভালো করে বুঝতে পারবেন। দেখুন, বাংলাদেশের এই ক্ষেত্রে বল পজিশন ছিল ছেচল্লিশ পার্সেন্ট, হংকংয়ের ছিল চুয়ান্ন পার্সেন্ট, খুব একটা বেশি কিন্তু নয়। কর্নার পেয়েছে বাংলাদেশ একটা ঠিকই, হংকং পেয়েছে তিনটে, কিন্তু অ্যাটাকিং শট নিয়েছে বাংলাদেশ তিরিশটা এবং হংকং নিয়েছে চল্লিশটা। এবং ওভারঅল ম্যাচটাতে কিন্তু দারুণ ফুটবল খেলেছে। এবং সেকেন্ড হাফের এক্সট্রা টাইমে সেই মোরসালিনের কর্নার সেটপিস থেকে সমিত সোম যে গোলটা করে বাংলাদেশকে সমতা ফেরায় তিন তিন, এবং তার আগে হ্যাঁ এটা ঠিক যে হংকংয়ের একটা প্লেয়ার হেড দিয়েছিল, কিন্তু সমতা ফেরানোর পরে বাংলাদেশ প্লেয়ারের ডিফেন্সটা এতটা জঘন্য খেললো, আর একটা মিনিট যদি তারা হোল্ড করে রাখতো তাহলে এই ম্যাচটা কিন্তু বাংলাদেশ জিতে মানে জিতে না ফিরলেও অন্তত ড্র করে মাঠে ছাড়তে পারতো। একদম যাচ্ছে তাই রকমের ফুটবলটা খেলে বাংলাদেশ এই ম্যাচটা হেরে গেল। ওই ওই লাস্ট এক মিনিটের কথা বলছি, নাহলে এই ম্যাচটা পুরো অ্যাবসোলিউট ড্রামা হয়েছে। মানে চার তিন গোলে যে হংকং জিতেছে, মানে এটা হংকংয়ের কি বলবো যে ভাগ্য কিংবা বাংলাদেশের দুর্ভাগ্য যে বাংলাদেশ এরকম একটা কোচ পেয়েছে। মানে বাংলাদেশ সমর্থকরা মাত্র এক মিনিট উচ্ছ্বাসটা করতে পেরেছে যে আমরা সমতায় ফিরেছি, কিন্তু সেই আশাটা পুরো জলাঞ্জলি হয়ে গেল ওই এক মিনিটের মধ্যে, মানে ডিফেন্সে ওইরকম ভরাডুবির কারণে।
তো যাই হোক, এই দুটো ম্যাচ দেখার পরে আমার যেটা বারবার মনে হচ্ছে যে ভারত বলুন কিংবা বাংলাদেশ, ন্যাচারালিস্ট প্লেয়ার আনলো, একদিকে ন্যাচারালিস্ট প্লেয়ার এনে বাংলাদেশ দাঁতের মর্ম বুঝতে পারছে না, অন্যদিকে ভারত ন্যাচারালিস্ট প্লেয়ার কবে আনবে কেউ জানে না। এবং বাংলা ভারতের এই সমস্ত ফুটবলারদের যে ফুটবলটা খেলছে, সেই ফুটবলটা দেখার পর মনে হচ্ছে ভারতীয় ফুটবল আরও যে কত বছর পিছনের দিকে হাঁটতে শুরু করলো তা ঠিক জানি না। তবে দুটো দেশেরই একটাই রোগ, সেটা কি বলুন তো? সেটা হচ্ছে গোল কানা রোগ। না ভারতের গোল করার লোক আছে, না বাংলাদেশের গোল করার লোক আছে। হ্যাঁ, এটা ঠিক যে মোরসালিনকে আরও খেললে তার এক্সপিরিয়েন্সড হবে, আন্ডার টোয়েন্টি থ্রির প্লেয়ার, কিন্তু সেইভাবে একটা যে ডিবক্সের মধ্য থেকে যদি আমি তিনটে বল পাই, তার মধ্যে অন্তত একটা তো গোল করব, সেই যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু না ভারতের আছে না বাংলাদেশের আছে। ভারত সেখানে এখনও সুনীল ছেত্রীকে চল্লিশ বছর বয়স পর্যন্ত টেনে নিয়ে যাচ্ছে। জানি না এই জায়গাটা থেকে কবে দক্ষিণ এশিয়ার দেশগুলো আরও এগিয়ে যেতে পারবে। তো আপনার কি মনে হয় যে এইখান থেকে আরও কত বছর দেরি হতে পারে যে এশিয়ান কাপ এশিয়ান কাপে পরের রাউন্ডে যাওয়ার জন্য বা কোয়ালিফাই করার জন্য দক্ষিণ এশিয়ার দেশগুলোর আরও কতটা উন্নতি করার প্রয়োজন? ভারতের কি অবশ্যই ওসিআর প্লেয়ার প্রয়োজন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুবান্ধব ও চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুল করবেন না। ধন্যবাদ।